আলা নূর, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, সাহেব কাবা কাউসাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি এবং তিনার আলাউলাদের প্রতি আল্লাহর করুণা রহমত বর্ষণ হতে থাকুক, তথা সারা বিশ্বের প্রতি আল্লাহ রহমত বর্ষণ হোক। সকলেই আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমি একটু অন্য ভাবে কিছু বলার চেষ্টা করেছিলাম আপনাদের সম্মুখে, তো যাই হোক, জেনার মারফতে আজকে আপনাদের সম্মুখে এসে হাজির হয়েছি। ওনার একটু মনের আশা যে আমি এইভাবে একটু কিছু শুনতে চাইছি, তো সেই মোতাবেক আল্লাহর পবিত্র কোরআন মাজিদের একটি সূরা, সূরাটির নাম হলো সূরা ইউসুফ। বারো পারার মধ্যে আল্লাহ তাআলা খুব সুন্দর করে আমাদের জন্য বড় নসিহত হিসাবে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে সূরাটা দান করেছেন। আহসানুল কাসাস বলে আল্লাহ পাক উল্লেখ করেছেন, মানে অতি উত্তম কিসসা বা ঘটনা। কিসসা ঘটনা মূলত সবটা যে মিথ্যা হয় আর সবটাই সত্য হয় তা নয়, তবে কোরআন মাজিদে যে বিষয়গুলো আছে এগুলো সবই হলো সত্য। পৃথিবীর জমিনে বহু ধর্ম আছে, বহু ধর্মের কেতাব আছে, বর্তমান সময়েও আছে, কিন্তু সেগুলো কতটা সত্য আর কতটা ঠিক আমি বলতে পারবো না। তবে যত ধর্ম আছে, তত ধর্মের কেতাব আছে, সমস্ত কেতাব এক জায়গায় পরীক্ষা নিরীক্ষা করে কোরআন মাজিদকে যদি দেখা যায়, বাস্তব কোরআন মাজিদের আলোচনা, কোরআন মাজিদের বর্ণনা, এগুলো কেউ মিথ্যা সাবিত করতে পারবে না। কিছু মুনাফিক বিভিন্ন ধরনের বক্তব্য রাখতে গিয়ে অনেক রকম কোরআন বিরোধী বক্তব্য রাখছে। সেই সমস্ত মুনাফিকদের জন্য আমার একটা মেসেজ হচ্ছে, কোরআন যেদিন অবতীর্ণ হয়েছিল তখন সেই সমস্ত মুনাফিকদের বাবা দাদা তারা কোরআনের ভুল ধরতে পারেনি। কোরআন চ্যালেঞ্জ করে দিয়েছে সূরা বাকারার মধ্যে, গোটা কোরআন তো কোরআন, সূরা তো সূরা, এই সূরার মতো একটা সূরা, আয়াতের মতো একটা আয়াত তোমরা যদি পারো বানিয়ে নিয়ে এসো। তো সেই দিন এই মুনাফিকদের বাবা দাদা তারা পারেনি। আজ থেকে চোদ্দশো পনেরোশো বছর হিসাব মতো চলে আসছে, কেউ পারেনি, পারবে না। কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবী যতদিন আছে কোরআন চ্যালেঞ্জ ঘোষণা করে দিয়েছে যে আমার সমতুল্য কেউ যদি থাকো এসো।
তো কোরআন সত্যবাণী, এই কোরআন মাজিদকে সম্মুখে রেখে কিছু কথা আমি আপনাদের সম্মুখে রাখবো। নবীগণ, রসুলগণ তিনারাও মানুষ। অসংখ্য মানুষ পৃথিবীতে এসেছেন, অসংখ্য মানুষ চলে গেছেন, এখনো অসংখ্য মানুষ আছেন, আরো কত যে আসবেন এর হিসাব আল্লাহ রাব্বুল আলামিন মাত্র জানেন। এই মানুষের মধ্যে আল্লাহ তাআলা নবীগণকে সবার উপরে মর্যাদা দিয়েছে। তারপরে নবীদের সঙ্গী যিনারা, তেনাদের মর্যাদা আল্লাহ পাক রেখেছে। আল্লাহর রাস্তায় নিজের এই ফানা জীবন শহীদ করে যিনারা অমর হয়েছে, তিনাদের মর্যাদা আল্লাহ পাক রেখেছে। কিয়ামত পর্যন্ত এই মানুষের মধ্যে আর কোন আল্লাহর তরফ থেকে নবী রাসূল আসবেন না, তবে সলেহীন বান্দা, আল্লাহর নেককার বান্দা হিসাবে আল্লাহর প্রিয় পাত্র বান্দাগণ আসবেন, তিনাদেরকে আল্লাহ পাক বিশেষ মর্যাদা দান করেছেন। তারপরে ইমানদার মুমিন মুসলমান যে যেমন জায়গার ব্যক্তি, তাদেরকে আল্লাহ পাক সে মর্যাদা দিয়েছেন। তো এতগুলি যে নবী এসেছেন, সেই নবীদের মধ্যে সমস্ত নবীর আলোচনা কোরআন মাজিদের মধ্যে নাই, বিশেষ কিছু নবীগণের কথা আল্লাহ কোরআনের মধ্যে আছে, বাদ বাকি সমস্ত নবীর উপর আমাদের ঈমান থাকবে। আল্লাহ তাআলা নবীদের ঘটনা যেমন দিয়েছেন, কাফের বেদিনদের কথাও কিন্তু কোরআনে আছে। আমরা যে বস্তু, যে জীবটাকে মনে করুন সব থেকে নাপাক মনে করি, তার সম্পর্কেও কিন্তু আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে আলোচনা করে মানুষকে বুঝিয়েছে। কোরআন মাজিদ মূলত আমাদের জীবন ব্যবস্থা, ইহজগৎ পরজগতে আমরা কিভাবে থাকবো, কিভাবে চলবো, সমস্ত দিক আল্লাহর কোরআন দিয়ে নবী রাসূল দিয়ে আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন। হিংসা, নিন্দা, পরচর্চা বহু কিছু আমাদের মধ্যে আছে, লোভ লালসা, কামনা বাসনা সবই আমাদের মধ্যে আছে। তবে যে বিষয়গুলো অতিরিক্ত যখন হয়ে যায় তখনই সেগুলো কিন্তু খারাপ। হিংসা নাই কার? সে হলেন ফেরেশতা, যার মধ্যে টোটালি হিংসাই নাই, যার মধ্যে কামনা নাই, কোন জিনিসের আকাঙ্ক্ষা বাসনা নাই, লোভ নাই, এনারা হচ্ছেন ফেরেশতা।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কিন্তু লোভ মুক্ত করেন নাই, হিংসা থেকেও মুক্তি দেন নাই। মানুষের মধ্যে হিংসা থাকবে, লোভ থাকবে, লালসা থাকবে, মানুষের মধ্যে কামনা থাকবে, বাসনা থাকবে। এই বিষয়গুলো যদি না থাকে পৃথিবীর জমিন কিন্তু অগ্রগতিও হবে না। তবে হিংসা হচ্ছে মহাপাপ, লোভটাও কিন্তু মহাপাপ, লালসাটাও কিন্তু মহাপাপ, কামনাটাও কিন্তু মহাপাপ। এগুলো কখন পাপ আর কখন পুণ্য সেগুলো একটু জেনে নিতে হবে। অতিরিক্ত লোভ, যে লোভে নিজের ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে, পরিবারের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, এমন লোভ আমাদের মধ্যে করা যাবে না, এমন কামনা করা যাবে না যে কামনায় আপনার ক্ষতি, দেশের ক্ষতি, দশের ক্ষতি। এমন হিংসা করা যাবে না যে হিংসাটা আজাজিল শয়তান করেছিল। আজাজিলের লোভ, আজাজিলের লালসা, আজাজিলের কামনা, আজাজিলের বাসনা, আজাজিলের হিংসা থেকে আমাদের জীবনটাকে মুক্ত করা লাগবে। লোভ না হলে আপনার কাজ হবে না। মনের মধ্যে যদি কামনা না থাকে তবুও কাজ হবে না, কিন্তু কামনাটা যদি অতিরিক্ত হয়ে যায় তখনই আপনার খারাপ হয়ে যাবে। আমাদের ভারতবর্ষের বিশেষ একজন ব্যক্তি রাষ্ট্রপতিও ছিলেন, বিজ্ঞানীদের মধ্যে বড় একজন বিজ্ঞানী A P J Abdul Kalam, doctor A P J Abdul Kalam. তেনার খুব সুন্দর সুন্দর উক্তিগুলো দেখবেন মোবাইলে পাওয়া যায়, বই পুস্তকে তো পাওয়া যায়, কিন্তু এখন মোবাইলেও দেয়, মোবাইলে পাওয়া যায়। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল বিষ কাকে বলে বলুন, তো উনি বলেছিলেন বিষ অতিরিক্ত যেটা সেটাই হলো বিষ। খাদ্য ভালো লাগছে খুব খাচ্ছেন, অতিরিক্ত যদি হয়ে যায় গ্যাস অম্বল হয়ে নষ্ট হয়ে গেল। এক কথা এইভাবে যদি আমরা দেখি, প্রতিটা বিষয়ের অতিরিক্ত যেটা মাথায় বোঝা হয়ে চেপে যায় তখনই বিষ হয়ে যায়। তো ঠিক অনুরূপ ভাবে লোভ থাকবে, কিন্তু অতিরিক্ত হলেই সেটা বিষে পরিণত হয়ে যাবে। কামনা থাকবে, কামনাটা যদি আপনার অতিরিক্ত হয়ে যায় তাহলে বিষে পরিণত হয়ে যাবে। এইভাবে করে করে একটা একটা করে যদি ব্যাখ্যা করি সারা রাত লাগবে, তবু আপনার ফুরাবে না।
আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক এত সুন্দর করে বানিয়েছেন। কিতাবের মধ্যে আমি পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর তৈরি করলেন, অতি সুন্দর সৌন্দর্য তৈরি করলেন। সৌন্দর্য তৈরি করে সৌন্দর্যকে দুই ভাগ করে একটা ভাগ আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ নবীকে দান করলেন। একটা ভাগ, একটা কিছু থাকলে ওকে রাখো, নিচে রাখো। একটি ভাগ ইউসুফ পয়গম্বরকে দিলেন আর একটা ভাগ সারা সৃষ্টি জগৎকে দিলেন। এখানে কিন্তু আর একটা কথা জেনে নেওয়া উচিত বা জানানো আমার উচিত, সেটা হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কিন্তু ব্যতিক্রম, ওনাকে কিন্তু এই ভাগের মধ্যে ফেললে হবে না, উনি কিন্তু আলাদা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইউসুফ আলাইহিস সালামের চেহারার যে আকর্ষণ ছিল, সে আকর্ষণে মুগ্ধ হয়ে দিক ভুলে গিয়ে মিশরের মেয়েরা আঙুল কেটেছিল, লেবু লেবু কাটতে পারেনি, লেবু কাটতে গিয়ে আঙুল কেটেছিল। মা আয়েশা বলছেন, আমার রাসূলকে যদি তারা দেখতো আঙুল নয় গলা কেটে ফেলতো, তো জানতে পারতো না। রাসূল হচ্ছেন ব্যতিক্রম, উনি হচ্ছেন আলাদা। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর স্টেজ হলো আল্লাহর পরে পরে জিনার স্থান, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। অনেকেই ভুল ব্যাখ্যা দেয়, আল্লাহর পরে মায়ের স্থান বাবার স্থান, ভুল, কখনো তা নয়। মা বাবার সম্পর্কে আল্লাহর কোরআন বলেছে, নবীদের সম্পর্কে আলোচনা করেছে, স্বামী স্ত্রীর আলোচনা কোরআনে আছে। নবীদের উপর দিয়ে মা বাপ আত্মীয় স্বজন কেউ কিছু হতে পারে না। আল্লাহ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি অতক্ষণ পর্যন্ত আমাকে হাসিল করতে পারবে না যদি আমার থেকে তোমার মায়ের মহব্বত বেশি হয়ে যায়, বাবার মহব্বত বেশি হয়ে যায়, জীবনের মহব্বত বেশি হয়ে যায়। আল্লাহ রাসূল বলতে চাইছেন, তোমার মা বাপ সব থেকে তোমার প্রিয়, সন্তানাদি তোমার সব থেকে প্রিয়, তোমার জীবন তোমার কাছে সব থেকে প্রিয়। ও আমার সাহাবীরা, তোমরা শোনো, তোমার জীবনের থেকেও যদি আমাকে ভালোবাসতে না পারো, আমাকে যদি তুমি মহব্বত করতে না পারো, তুমি কোনদিন আমাকেও হাসিল করতে পারবে না, আমার আল্লাহকেও হাসিল করতে পারবে না। তাহলে এখানে বুঝতে পারা যাচ্ছে আল্লাহর পরে যিনার তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অনেক সময় আবেগে অনেক কথা বলে ফেলি। অনেক আলেম মৌলবী দেখবেন স্টেজে আপনার বক্তব্যের মাধ্যমে আবেগে মা বাপের স্থানকে এমন জায়গায় পৌঁছায় দেয়। এখন আমি যদি এই কথা আরো অনেক দিক আছে ব্যাখ্যা যদি করি, তাহলে দেখা যাবে সর্বপ্রথম পৃথিবীর মানুষের সম্পর্ক সর্বপ্রথম তৈরি হয়েছে সেটা হলো নারী, আপনার স্বামী আর স্ত্রী। মা বাবার সম্পর্ক আগে নয়, মা বাবার মর্যাদা অবশ্যই আছে, স্বামী স্ত্রীর মর্যাদা আছে। তাহলে সর্বপ্রথম যে সম্পর্ক তার নাম হচ্ছে স্বামী আর স্ত্রী। এইভাবে আল্লাহ পাক প্রত্যেকটা বিষয়কেই গুরুত্ব দিয়েছেন, দেননি তা নয়। স্বামী স্ত্রীর গুরুত্ব দিয়েছেন, কোরআন মাজিদে মা বাবের গুরুত্ব দিয়েছেন, ছেলেদের গুরুত্ব দিয়েছেন, দেশবাসীর গুরুত্ব দিয়েছেন, এতিম, ল্যাংড়া, কানা, খোড়া, অসহায় তাদের গুরুত্ব বুঝিয়েছেন। সব রকম আছে। একটাকে বুঝাতে গিয়ে আর একটাকে কিন্তু আমার উচিত হবে না ছোট করে দেওয়া। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকেই আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক মুসা নবীকে বলেছিলেন, মুসা তোমাকে যেমন আমি কোনো কাজে তৈরি করেছি, ঠিক ওই টিকটিকিটাকেও আমি কোনো না কোনো কাজে তৈরি করেছি। পৃথিবীর সৃষ্টি জগতের মধ্যে যদি আমরা ভাবি সব থেকে সব থেকে আপনার কমজোর কমজোর প্রাণী, তার নাম হলো মশা। আমার মনে হয় মশার থেকে এত হালকা পাতলা মনে হয় আর কিছু নেই, আছে গো মনে হয়। আমি আসামে বলেছিলাম যে আমাদের আপনাদের এলাকার মশা, একটা মশা কত ওজন হবে? পঁচিশ গ্রাম, পঞ্চাশ? তো সব মানুষ হাসতে লেগেছে। তো বলছে, আমি বললাম যে আমাদের এলাকার মশার মতো কি আপনাদের মশা? তো আমি বললাম যে এলাকায় এক কিলো মশা আপনার এই থানায় জোগাড় করতে পারবেন? এক কিলো মশা। বলে হুজুর বড় মুশকিল। তা আবার বলার উদ্দেশ্য হচ্ছে, বোঝাবার উদ্দেশ্য, এই সামান্য একটা মশা যার কোনো ওজন নেই, এই ওজন নাই এই মশাটাকে দিয়া পৃথিবীর জমিনে কি বলবো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের রুজি হয়, বড় বড় কোম্পানি চলে, হাজারো মানুষের ব্রেন মশার উপরে রিসার্চ চলে যে এই মশার উপদ্রব থেকে বাঁচবো কেমন করে। আমি ছোট্ট থেকে দেখছি মশা তাড়াও, মশা মারা, ওষুধ করতে করতে এই কিছু কয়েক বছর থেকে মশা মারা, মশা তাড়ানো এই সমস্ত ঔষধ আবিষ্কার হলো। তবে এই মশার পিছনে আপনি এখন ধরেন মর্টিন থেকে কত রকমের আগরবাতি, তারপরে মশারি। মশা যদি না থাকে মশারি কোম্পানি থাকবে না, মশা যদি না থাকে আপনার মর্টিন থাকবে না। যার জন্য যেটা, তাহলে সামান্য একটা মশা একে নিয়ে যদি আমরা আলোচনা করতে যাই, আল্লাহর কুদরতের কথা বলে আমরা শেষ করতে পারবো না। তো পৃথিবীর জমিনে কাউকে ছোটখাটো এরকম নিচু নজরে আমরা যেন না দেখি। আল্লাহর পরে সর্বপ্রথম আল্লাহ পাক স্থান দিয়েছেন যিনাকে, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলতেছিলাম ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক এইরকম মর্যাদা দিয়া পৃথিবীর জমিনে পাঠাবেন, এখনো পাঠান নাই। মা জুলেখার সঙ্গে যার ঘটনাটাকে নিয়ে এত বড় সুন্দর একটি কিসসা আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে দিলেন। মা জুলেখা রাদিয়াল্লাহু তাআলা আনহা হিসাব মতো দুনিয়ার বুকে আগে এসেছে, ইউসুফ পয়গম্বর তখনও জন্ম নেন নাই। আল্লাহ পাক প্রত্যেকটা বিষয় মানুষকে শিক্ষা দিয়েছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে দেখলেন ইয়াকুবের মহব্বতটা যেন আমার মহব্বতের থেকে বেশি ছাড়িয়ে গিয়েছে ছেলের উপরে। আল্লাহ তাআলা দেখছেন ইয়াকুবের মহব্বত ইউসুফের প্রতি এত আকর্ষণ, এত মহব্বত এমন জায়গায় পৌঁছে গিয়েছে, ইয়াকুব আলাইহিস সালামের মহব্বতটা যেন মনে হচ্ছে ছেলের প্রতি বেশি হয়ে গিয়েছে, আল্লাহর ওপরে কম। হযরত ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর ধ্যানে মশগুল রয়েছে। এমন সময় ইউসুফ আলাইহিস সালাম বাচ্চা ছেলে একটু কান্না করে উঠেছেন, আর যেমনই কান্না করেছেন আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামের ধ্যান ভেঙে গেল, মানে নজরটা ধ্যানটা চলে গেল ছেলের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুব নবীকে জানিয়ে এবার দিতে চাইছেন, নবী ইয়াকুব, আমার সঙ্গে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে তুমি ছেলে ভরে দিলা, আমার থেকে ছেলের মহব্বত তোমার বুঝি বেশি হয়ে গিয়েছে। এই সামান্য বিষয়টাই মনে করুন বড় বিষয় হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুব আলাইহিস সালামকে বিরাট পরীক্ষার মধ্যে ফেলে দিলেন।
নবীগণ নিষ্পাপ, নবীগণের কোনো গুনাহ নাই, কিন্তু ওনাদের জীবনেও যখন এইরকম কোন ব্যতিক্রম কিছু ঘটেছে, আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে তখন এই ধরনের পরীক্ষায় ফেলে দিয়ে ওনাদের মাধ্যমে সারা জগৎকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের সাথে একটু অন্য কায়দায় আপনার কি বলবো তেনাদের সঙ্গে ব্যবহার করেছে। মূলত এগুলো গজব নয়, গজব আলাদা আর আল্লাহর পরীক্ষা হলো আলাদা। আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ পরীক্ষা করেছেন, আমাকেও আল্লাহ পরীক্ষা করেছেন। তাতে বুঝতে পারা যাচ্ছে মুমিন মুসলমান নবীদের পথে যারা থাকবে, আল্লাহ রাসূলের রাস্তায় যারা থাকবে, বিভিন্ন সময় বিভিন্ন আকারে বিভিন্ন।